আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া কুল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এই কোরআন মুমিনের জন্য শিফা আর জালিমদের জন্য শুধু ধ্বংস, কাফের মুশরিকদের জন্য ধ্বংস, জালিমদের জন্য ধ্বংস। এই জন্য ফরজ করে জীবন যাপন করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, পর্দা মেনটেন করতে হবে। কোরআনের এই নিয়ামত পাইতে গেলে, কোরআনের পাওয়ার পাইতে গেলে পর্দা লাগবে, শরীর সম্মত জীবনযাপন করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, হালাল হারাম বেঁচে চলতে হবে। আজকে জাদু জাদু শক্তি ও জাদু তাছির নষ্টের তিন নম্বর পার্ট, তৃতীয় পর্ব নিয়ে আসছে। কি করবেন আমরা তৃতীয় পার্টে সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত পাঠ করবেন। সূরা বাকারার এটা কোরআন শরীফ থেকে দেখে নেবেন, অনেক বড় আয়াত, আমি বললাম সময় নষ্ট হবে, বললো না। ওয়াতাত্তা ওয়াতাত্তাবাউ মা তাতলু মা তাতলু শাইতান ওয়াতাত্তাবাউ ওয়াতাত্তাবাউ মা তাতলু শাইতান, এখান থেকে শুরু হবে কানু ইয়ালামুন পর্যন্ত। এটা সূরা বাকারা একশো দুই নম্বর আয়াত। আর আর বাকারা সর্বশেষ দুই আয়াত নেবেন, সর্বশেষ দুই আয়াত আমানা রাসুলু থেকে শুরু হবে, আমানা রাসূল থেকে শুরু হবে, আলাল কামিল কাফিরিন থেকে শেষ হবে। এই হলো দুইটা আয়াত। আর আরেকটা নেবেন সূরা তওবার এক নম্বর আয়াত এবং সূরা জিনের পাঁচ আয়াত, সূরা মুমিনের শেষ চার আয়াত, সূরা জিনের পাঁচ আয়াত, সূরা মুমিনের শেষ চার আয়াত, এগুলো নেবেন। সূরা জিনের প্রথম পাঁচ আয়াত, সূরা মুমিনের শেষ চার আয়াত, এবং কি নেবেন সূরা হাশরের চার আয়াত। অনেকে কয় তিন আয়াত, তিন আয়াত না চার আয়াত নেবেন, শেষ চার আয়াত। আমরা সূরা হাশরের শেষ চার আয়াত হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাল লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। ওয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়া হুয়ার রহমানুর রহিম। ওয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এটাকে মুখস্থ করে নেবেন, এটাকে তিনবার করে ফোন দিবেন, যাতে তাতে নষ্ট হবেই।
এবং আর আর দুইটা আয়াত নেবেন পাশাপাশি, সূরা বুরুজ দশ, সূরা বুরুজ দশ নয় আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনাল ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিন ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ওয়া লাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। এই একটা নেবেন। এই এই সূরাগুলা পাঠ করলে এই যাদুর তাসির নষ্ট হতে বাধ্য, ঠিক আছে? এটা হলো পর্ব যাদুর শক্তি জাদুর অংশ পর্ব তিন সম্ভবত। তো আর একটা পর্ব আশা করে দিব ইনশাল্লাহ, অপেক্ষা থাকবেন।